মাশরাফি বিন মর্তুজার এবার যেন চোখে পড়ল হাজারো মায়ের আহাজারি, বালক বালিকার রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত লাশ। অবশ্য এক মাস রাফি পুরো একটা তরুণ জাতির আইডল হিসেবে এ বাংলার বুকে এক মাশরাফির হার না মানা যুদ্ধ ছিল হাজারো তরুণের প্রেরণা। কিন্তু সেই মাশরাফি কিসের ভয়ে রক্তের উপর পা দিয়ে সে পুরো তরুণ জাতির সাথে বেইমানি করতে যাচ্ছিল, কোন কারণে মুখে কালো ব্যাজ বেঁধে চুপ করেছিল তা হয়তো কারোরই জানা বাকি ছিল না। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা চলমান এই আন্দোলন নিয়ে একেবারেই নীরবই ছিলেন তিনি। জুলাই শেষে শোকের মাস আগস্ট এলো, তবু যেন নীরবতা কাটছেই না তার। দেখতে পাচ্ছিলেন না ছাত্রদের রক্ত ভেজা বাংলাদেশকে, শুনছিলেন না কোনো মায়ের আহাজারি। অবশেষে চোখের কালো পর্দা সরিয়ে দিয়ে এখন দেখতে পাচ্ছে বালক বালিকার রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত লাশ। কানের তুলো সরিয়ে দিয়ে শুনতে পাচ্ছেন হাজারো মায়ের আহাজারি। তাই তো এবার কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে দল নয় দেশের ছাত্রছাত্রীদের বাঁচাতে গণজোয়ারের ডাক দিলেন মাশরাফি বিন মর্তুজা। তো প্রিয় দর্শক, কোটা আন্দোলনে মাশরাফি বিন মর্তুজার প্রতিবাদের বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।